কৃষ্ণ নাগরিক যারা আজকে এখানকার উন্নতির জন্যে, কৃষ্ণনগরকে সাজানোর জন্যে, কৃষ্ণনগরকে আজকে নতুনভাবে মানুষের কাছে চেনার পরিচয় করিয়ে দেওয়ার জন্যে যারা সচেষ্ট হয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনে আজকে ডিএম থেকে আরম্ভ করে আজকে এসপি থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত আছেন এবং আমাদের সাংবাদিকরাও আপনারা সকলেই উপস্থিত আছেন। আমরা তখন সবে কলেজে উঠেছি এবং আমাদের সেই সময় থেকে কৃষ্ণনগর শহরের যারা আজকে আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন না, সে সমস্ত সে খবরগুলো জানেন না কী অবস্থা ছিলাম আমরা কৃষ্ণনগর শহরের মানুষ। এবং সেখানে যারা সরকারে ছিল তাদের আমরা তখন সবে কৃষ্ণনগরের তরফ থেকে প্রতিবাদ করার মতো ভাষা আমাদের অনেকই ছিল। এবং সকালবেলা উঠেই যখন দেখতাম যে আমাদের লোকের বাড়িতে বাড়িতে মল, মূত্র, পায়খানা সমস্ত রাস্তায় আজকে দেওয়ার জন্যে গাড়িগুলো বসে থাকতো এবং পুরো গাড়িগুলো সমস্ত আজকে মিউনিসিপ্যালিটির গাড়ি রাস্তা দিয়ে যেত এবং সম্পূর্ণ আজকে নোংরা অবস্থাতে চলতে চলতে যেত। এটা অনেকে দেখেছেন কিনা জানি না। যারা আপনারা শুনেছেন বাবা ঠাকুরদাদার কাছ থেকে যে আমাদের কৃষ্ণনগরটা বড় বেমানান ছিল তখন সেই আমলের মানুষের কাছে, কিন্তু অনেকের কাছে মনে হতো এটাই সবথেকে ভালো জিনিস। কিন্তু মানুষের কাছে আজকে নিজেরা ভুল ভ্রান্তির জন্যে যেভাবে কৃষ্ণনগরটাকে আজকে আমাদের প্রত্যেকের কাছে বেমানান করে তুলেছিলেন, তাদের কাছেও আমরা মনে করি যে আজকে নতুন একটা শিক্ষা আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির এর তরফ থেকে আমরা পেয়েছি এবং আগামী দিনে নিশ্চিতভাবে এই শিক্ষাটা কৃষ্ণ নাগরিকদের কাছে যারা আসবেন তারা সবাই মিলে নতুনভাবে চিন্তা নিয়ে এগিয়ে যাবে।
এই মিউনিসিপ্যালিটি হচ্ছে, আপনারা জানেন, একটা ঐতিহ্যবাহী মিউনিসিপ্যালিটি, 1864, মানে প্রায় 160 বছর পুরনো। এটার যে কালচার আছে, একটা নিজের একটা সোল আছে, এটা সবাই আমরা মানি যে এখানকার বাসী যারা আছি, এই মিউনিসিপ্যালিটিকে একদম উন্নত স্তরে আমরা নিয়ে যেতে পারি। এখানে যে আবর্জনা যেটা রাস্তায় রাস্তায় ফেলা হচ্ছিল একটু একটু করে, যেটা আমাদের মিউনিসিপ্যালিটি নজরে আসলো, এসডিও ম্যাডামের নজরে আসলো, উনি এক ডাকে যেটা আপিলটা করলেন, এটাতে এত লোকেরা যে সামনে এসে টাকা কন্ট্রিবিউট করে এই ওয়েস্ট বিনগুলি দিল, ড্রাই ওয়েস্ট, ওয়েট ওয়েস্টের জন্যে, এটার জন্যে মানে এটা একটা প্রতীক যে এখানে মানুষ চায় যে একটা একটু যদি ডাইরেকশন পেয়ে যায়, তো আমরাও চাই যে এখানে একটা সুস্থভাবে, ক্লিনভাবে আমরা শহরটা মেনটেন করতে পারি। আমাদের টার্গেট হওয়া উচিত একদম ক্লিনেস্ট শহর যেন আমরা রাখি, সবারই ইচ্ছা হয়। ওটার জন্য আমি ধন্যবাদ জানাই, সবাইকে জানাই যে আপনারা এগিয়ে এসে নিজে টাকা দিয়ে এটা করলেন। এখানে নামগুলি দেখছি, হোটেলে আছে, রেস্টুরেন্টের আছে, দোকানের আছে, সিটিজেনদের আছে। আমরা এই আজকে যেটা করছি, 50টা জায়গায় 100টা এরকম বিন রাখবো, 50টা গ্রিন, 50টা ব্লু। আমাদের উদ্দেশ্য থাকবে যে 1000 জায়গায় আমরা এটা রাখতে পারি। আর যেমন কি মাননীয় মন্ত্রী এবং সভাধিপতি মহাশয় বললেন, কেনাটা একটা ব্যাপার, আবার এটা চালানোটা একটা নিজের সাইড থেকে একটা ডিটারমিনেশন থাকা উচিত, যেটা এভরিডে ক্লিন যেন হয়। আমরা বাড়ি করা, এখানেও একটা শিডিউল করা, যে কোন সময় কোন জায়গা থেকে ক্লিনিংটা হবে, ভ্যাটে যাবে, ভ্যাট থেকে আমাদের গোদাডাঙ্গা যায়। তো ওই টাইমিংটা সবার জানা উচিত যে এখানে তাহলে এরকম না হয় এখান থেকে ক্লিন হয়ে ভ্যাটে গেল, ভ্যাটে কিন্তু 1 ঘন্টা আগেই আমাদের ট্র্যাক্টরটা ওখান থেকে নিয়ে গিয়ে ফেলে দিল, তাহলে বাদ বাকি 18 ঘন্টা ওখানেই ওয়েস্টটা পড়ে থাকলো। তো ওই টাইম এখন এটা যে ডাস্টবিনগুলি প্লেস করা হবে, এটাতে বাস আমার অনুরোধ থাকবে যে যেখানে যেখানে রাখা হচ্ছে এটা মিউনিসিপ্যালিটি জায়গাগুলি আপনাদের সবার জন্যে, কারো যেন কোনো এটাতে ইস্যু না হয়, প্রবলেম না হয়। ওখানে এমনিই মানুষ ফেলছিল, তো ডাস্টবিনে ফেলা হবে, ওটা আমরা অবশ্যই ক্লিন করবো টাইমলি। আমি এটা নিয়ে সবাইকে আবার ক্রিসমাসে এবং নিউ ইয়ারে
এগিয়ে আসুন কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে। আপনারা এগিয়ে এসে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে আপনারা বিভিন্নভাবে আমাদের এই শহরটাকে কিভাবে আমরা আরও পরিষ্কার রাখতে পারি, আরও সুন্দর করে রাখতে পারি এবং আরও সুস্থ করে তুলতে পারি, সেটার জন্য আপনারা এগিয়ে আসুন। তো প্রথম একটা ইনিশিয়েটিভ আজকে আমরা নিয়েছি, সেটা হচ্ছে যে তারা বিভিন্নভাবে অর্থ দিয়ে বা সরাসরি ডাস্টবিন দিয়ে আমাদেরকে এই হেল্প করেছেন যে এখানে শহরে আমরা যখন লোককে বলছি যে আপনারা রাস্তায় যত্রতত্র ময়লা ফেলবেন না, তখন লোকের তো মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ময়লাটা তাহলে ফেলবে কোথায়? তো শহরে একদম খুব ঘন ঘন জায়গাতে কিন্তু আমাদেরকে ডাস্টবিন বসাতে হবে, এরকম একটা পরিকল্পনা নিয়ে কৃষ্ণনগর পৌরসভা নেমেছে। এই ডাস্টবিনগুলো খুব অল্প দূরত্বের মধ্যে থাকলে মানুষের কাছে আর সেটা কোনো ড্রেনে বা রাস্তায় ফেলতে হবে না, সরাসরি সে ডাস্টবিনেই ফেলবে এবং সেই ডাস্টবিনটা প্রত্যেক দিন আমরা পৌরসভার পক্ষ থেকে সেটাকে পরিষ্কার করে ফেলবো। এবং এই ডাস্টবিনগুলো যেগুলো আপনারা দেখতেও পাচ্ছেন, এটা সেগ্রিগেটেড ওয়েস্ট রাখার জন্য, মানে যেটা পচনশীল অপচনশীল সে আলাদা করে ওয়েস্ট রাখার জন্য, একটা ড্রাই ওয়েস্ট আর ওয়েট ওয়েস্ট আলাদা করে ফেলার জন্য একটা করে এরকম সেট অফ ডাস্টবিনস আমরা প্রত্যেক 100 মিটার অন্তর অন্তর এই জায়গাগুলো বসাতে চলেছি। এই উদ্যোগে যারা আমাদের সাথে সামিল হয়েছেন তাদেরকে আমরা প্রত্যেকের কাছে আমরা আপিল করেছিলাম, তার মধ্যে কিছু বিশিষ্ট জনেরা আমাদেরকে মানে পজিটিভলি একটা রিপ্লাই দিয়েছেন এবং তারা এগিয়ে এসছেন। আজকে আমাদের সেই অর্গানাইজেশনদের, সেই ব্যক্তিদেরকে ফেলিসিটেট করার দিন, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার দিন যে তারা এগিয়ে এসছেন কমিউনিটিকে সাপোর্ট করার জন্য। তার জন্যই আমরা কিন্তু তাদেরকে আজকে ডেকেছি এবং আমাদের সম্মাননীয় অতিথিদের মাধ্যমে তাদেরকে আজকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। তো এই প্রত্যেককে যাদেরকে আমরা সঙ্গে পেয়েছি তাদের জন্য এবং কৃষ্ণ নাগরিকদের জন্য যে বার্তা নিয়ে আমাদের বিশিষ্টজনেরা কিছু বলবেন, তো তারপরে আমরা আমাদের যারা কন্ট্রিবিউটার্স আছে আজকের এই উদ্যোগে তাদের জন্য কিন্তু আমরা এই একটা certificate of appreciation প্রদান করব। এবং আজকে শহরে 50টা পেয়ার ডাস্টবিন, মানে 100টা ডাস্টবিন যেটা তারা কন্ট্রিবিউট করেছে সেটা আজকে বসানো হবে এবং মিউনিসিপ্যালিটির পক্ষ থেকেও আরও ডাস্টবিনস বসানো হবে বিভিন্ন জায়গায় জুড়ে। এই যে কার্যক্রমটা আমরা শুরু করতে চলেছি তা আজকে তার শুভ সূচনা।